আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পান্ডুয়া স্টেশন সংলগ্ন এলাকায় আগামী বাইশে নভেম্বর রেল বস্তি উচ্ছেদের নোটিশ দিল পূর্ব রেল। আজ বুধবার বিকেল পাঁচটা নাগাদ সূত্রের খবর, গতকাল পূর্ব রেলওয়ের পক্ষ থেকে পান্ডুয়া স্টেশন সংলগ্ন এলাকা সহ জয়পুর রেলগেট সংলগ্ন এলাকায় রেল পুলিশের সহযোগিতা এবং উপস্থিতিতে পূর্ব রেলের আধিকারিকরা পোস্টার লাগায় বিভিন্ন বাজার দোকান এলাকায়। রেল দপ্তরের ঘোষণা অনুযায়ী একুশ তারিখের মধ্যে রেল বস্তি খালি না করলে বাইশ তারিখে বস্তি উচ্ছেদ করে দেবে বলে রেল দপ্তর। ইতিমধ্যে হাওড়া ডিভিশনের বিভিন্ন স্টেশন সংলগ্ন এলাকায় রেল বস্তি উচ্ছেদ করছে, যা নিয়ে উদ্বিগ্ন পান্ডুয়া রেল লাইন সংলগ্ন এলাকার প্রায় শতাধিক পরিবারের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এই শতাধিক পরিবারের বসতি পান্ডুয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ইতিমধ্যে রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর প্রক্রিয়া, জানিয়ে উদ্বিগ্ন রাজ্যবাসী। তার উপরে এই বস্তি উচ্ছেদ আরেক উদ্বেগের সৃষ্টি করেছে পান্ডুয়া রেল স্টেশন সংলগ্ন বস্তিবাসীদের মধ্যে, এমনটাই জানালেন রেজিয়া বিবি নামে এক স্টেশন সংলগ্ন এলাকার বস্তিবাসী। Bureau report, Amar Bangla news.
Notice দিয়ে গেছে,
এই একুশ তারিখে বাইশ তারিখে ডেট দিয়েছে। ওরা যদি আমরা যদি না ভাঙি ওরা বাইশ তারিখে ভেঙে দিয়ে যাবে।
ভেঙে দেবে।
হ্যাঁ
তো এখন তো এই ভোটার কার্ড নিয়ে টেনশন, তার উপর আবার এই নতুন ঘর যাওয়ার টেনশন।
হ্যাঁ, এই তো হ্যাঁ, এনআইসি এনআইসি করে এদের মানে নিয়ে সবাইকে ছুটাছুটি করাচ্ছে। আবার এই যে ভোটের ইয়ে কি করবো, আর কিছু করার নাই আমাদের।
এখন তো ঘরটাও যাবে, কি করবেন তাহলে এবার?
কি করবো এখন, কি করছি কি করবো এখন কিছু ভেবে পাচ্ছি না আমরা।
প্রচুর মানুষ তো এখানে বাস করে, সবাই তো মানে বেঘর হয়ে যাবে।
তাও এখানে মানে দু আড়াইশো লোক,
প্রচুর, একশোটা তিনশো লোক।
সবাই তো মানে গরিব মানুষ আছে এখানে, তো কেউ বড় লোক নাই, সব খেটে খাওয়া মানুষ। কেউ লোকের বাড়ি কাজ করে, কেউ ভিক করে খায়।
কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাইবো রেলের কাছে, আর কি চাইবো? আমাদেরকে চাইলে আর কি দেবে?
কি নাম?
আমার নাম হচ্ছে রিজিয়া বিবি।
ভাঙার
হ্যাঁ, ওই তো বাইশ তারিখে দিয়ে গেল, ভাঙতে হবে।
বাইশ তারিখের মধ্যে ভাঙতে হবে,
ওরা সব শুনেছে, আমি তো শুনি।
বাইশ তারিখে ভেঙে দেবে বলছে।
হ্যাঁ, বাইশ তারিখে ভেঙে দেবে।
কত বছর ধরে আছেন?
আমরা তাও অনেক বছর থেকে আছি, আশি পঁয়ষট্টি বছর থেকে আছি।
এখন কোথায় যাবেন এবার?
এবার কোথায় যাবো দেখি, আল্লাহ যেখানে নিয়ে যাবে সেখানে যাব, তাছাড়া আমাদের কোনো উপায় নেই।
সেখানে তো প্রচুর ঘর, প্রচুর দোকান রয়েছে, তো সবাই বেঘর হয়ে যাবেন।
করবো বাবা শোনা আমার,
এক তো এসআইআর নিয়ে, ভোটার কার্ড নিয়ে টেনশন, তার উপর এই নতুন টেনশন, কি করবেন?
হ্যাঁ করবো। এবার ওই টেনশনেই তো কতজন মরে যাচ্ছে,
তার উপর ঘর যাবে এবার।
এবার পর যাচ্ছে। করবো, আমাদের আর কিছু করার নেই।
কি নাম আপনার?
আমার নাম আশরুফা বিবি।
সে নোটিশ দিয়ে গেল আজকে,
এটা রেলের ভাঙা নোটিশ দিয়ে গেছে।
কি বলছে, কদিনের মধ্যে ভাঙতে হবে?
সেটা স্যার দেখা হয়নি কাগজটা, একুশ এগারো পঁচিশ।
না, একুশ তারিখের মধ্যে।
আচ্ছা।
এ কি রেলেরই জায়গা পুরোপুরি?
পুরোপুরি একটু আর্ধেকটা হবে রেলের। এটা
কত বছর ধরে দোকান এখানে আপনাদের?
এটা দোকান মোটামুটি আমার পঞ্চাশ বছর।
এখন তো ভেঙে দেবে বলছে, কি করবেন?
তো স্যার কি করব?
এক তো এখন সাধারণ মানুষ সব এসআইআর নিয়ে টেনশন, তার উপর নতুন টেনশন, কি বলবেন?
এবার সরকারের ব্যাপার, এবার তো আমরা কি বলবো বলবো
মানে একদম মরার ওপর খাড়ার ঘা,
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা তো উঠে যাবে পুরো।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুস্তম।
Audio Jungle. Audio Jungle.